একটা,
পরে এটা কি করে সম্ভব? এমনি এতদিন ধরে বন্ধ শোনা যায় শোনা আমার ইয়ে ইয়ে তারপরে
কেমন হয় বলেন? চলে আসো, আমি যোগাযোগ করে দেব, কারখানা থেকে ডাইরেক্ট নিয়ে নিয়ে নেবে। ঠিক আছে।
পাইতেছে আমার
বলছি দাদা একটু আপনার সাথে কিভাবে যোগাযোগ করব?
তারপরে
আপনার ফোন নাম্বারটা পেলে ভালোই তো, আমি আমার বরের সাথে আপনাকে কথা বলে দিতাম।
আরে এটা কি এখন চার্জ দিছি, আমি তো লাগে না, ওই স্কুল আমি চার্জ দেয় হ্যাঁ কিন্তু বাংলা
সবাই একটু লাইক করো না, কারা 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 আমাকে দেখছো একটু লাইক করো, একটু সাবস্ক্রাইব করো।
আর তোমার কথা
জল খেয়ে নেই, গলা ঘের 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 করছে। হ্যাঁ দাদা, আপনার সাথে কিভাবে যোগাযোগ করব?
পরে এটা কি করে সম্ভব?
এই যে এই ইউটিউবে কমেন্ট, ইউটিউবে চ্যাট করে।
হ্যাঁ হ্যালো আর হ্যাঁ বড় করবো এইটা নিয়ে
দিদিভাই আমাদের ব্লাউজ পছন্দ হবে না দিদিভাই, তোমাদের ব্লাউজ পছন্দ হবে না।
দিয়া দাও ঠিক আছে
তোমার কি ব্লাউজের দোকান সুজাতা দি? তোমার ব্লাউজের দোকান? ব্লাউজের দোকান? কে বলেছে ব্লাউজ পছন্দ হবে না?
কথা বলে বন্ধ হয়ে যাবে
কিসের দোকান? ব্লাউজের দোকান? হুম,
দুইবার।
ও বিজনেস চ্যানেলে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওইটাতে। হুম, আচ্ছা। নাইটি নাইটি তো আপনি পাইকারিই দেন না নাকি?
আমার
নাইকারি, নাইকারি বলে।
আমি তো দিতাম না ছিল না, দেখো
জগন্নাথ ক্ষমা করো, ওই ওই পাইকারি,
আর দোকান
ভগবান, পাইকারি রে নাইটি দিয়ে বলছি নাই। হায় ভগবান, আর কি বলো। নাইকারি, নাইকারি কি করে কি করে বললাম জানেন? নাইকারি, পাইকারি থেকে নাইটি পাইকারি বলতে কি, নাইটি পাইকারি বলতে গিয়ে নাইকারি। আ জগন্নাথ জগন্নাথ।
আমি আর চার্জ দেই নাই গা, তুমি কেনার পরে একবার চার্জ দিতাম, একবার আবার চার্জ শেষ হয় নাই গা।
হুম।
তুমি তো
চোখের জলে ভাসিয়ে দিলাম। হরে কৃষ্ণ, শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল।
এই তো কইতা
আমি শুধু পাইকারি, খুচরা বিক্রি করি না গো আমি, আমি শুধু পাইকারি। আরে আমি তো পাইকারিই চাই। বগল কাটা ব্লাউজ দিদিভাই তোমার পছন্দ হবে না? না, আমি বগল কাটা জিনিস কোনোদিন পরি নাই গো, আমি পারবো না পরতে।
ওই তোমার পুরান
তোমাদের সব ওই রকম ব্লাউজ না, মানে স্লিপলেস? এই আমার তো ওইটা বলতেও ভাল লাগে না, স্লিপলেস।
ওরে হয় নাই।
আচ্ছা, না আমি পাইকারি চাই দাদা, পাইকারি আপনার থেকে নাইটি আনবো।
যে পরে আমি
আর আপনি একটু ওই যে যেখানে শাড়ির ইগুলো আছে একটু যোগাযোগ করিয়ে দেবেন,
ওই এক হাজার টাকা ভালো মাল আমি কিনা লাইছি আমার দরকার।
শাড়ি আনবো।
হ্যাঁ, এটা দেখা গেলাম যে বাসে মাসে কাটতে না ফোন লিখলে ফোন আর হেডফোনটা
আমি স্লিপলেস কিচ্ছু পরি না, আমার অনেক বড় বড় স্লিপ। এই যে এটা আমার হাতা, আমার নয় নম্বর like done, thank you, thank you.
অটোমেটিক রিসিভ করুন লাগনা, রিসিভ মন থাকলে লাগবে না, সব দিছে মোটিভে দিছে, হেড হেডফোন মোটিভে দিছে।
আমার বর লেখছে হরে কৃষ্ণ।
প্রথম মনে করছিলাম সত্তর পরে
শোনো, আমার বরকে বলছি, এই আমরা কিন্তু এক দাদাকে পেয়ে গেলাম, দাদার থেকে নাইটি আনবো।
থাকে
আর ওই দাদা শাড়ির ইসে নিয়ে যাবে, কারখানায় নিয়ে যাবে, ওইখান থেকে পাইকারি শাড়ি আনবো, বুঝলা?
আর ব্যবহার আমি ব্যবহার করবো
তাহলে সঞ্চিতা আসলেই যাব। আমার বরকে কিন্তু বলছি, আর কাউকে বলছি না।
আমি
আর
আর দরকার আমি বাইক কথা কই
ব্লাউজ নিতে পারতাম, তোমার হাতা সহ ব্লাউজ নাই সুজাতা দি? হাতা সহ ব্লাউজ নাই? হাতা সহ ব্লাউজ থাকলে আমরা আমি নিতাম। একটু লাইক করো, কতজনা দেখছো একটু লাইক করছো না, একটু লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো। কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো? কি সুন্দর হনুমানজির মুখ না তোমার প্রোফাইলটা, হনুমানজির মুখ। হুম, একটু লাইক করো, কতজনা দেখছো একটু লাইক করো, একটু সাবস্ক্রাইব করো।
আমার
তোমাদের হাত ধরে আমরা একটু এগিয়ে যাই, তোমাদের হাত ধরে আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই।
আর আমার
লাইক করো, লাইক করো।
দুই দশ আরাম আছে, গরম তুমি যেতে গলা।